তো বন্ধুরা দেখো, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা হচ্ছে আম কাসুন্দি। দেখো আম কাসুন্দিটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও কিন্তু একবার হলেও বাড়িতে এই গরমের সময় আর হচ্ছে এখন আমের সিজন, তো এই আম কাসুন্দিটা খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায় আর সারা বছর কিন্তু রেখে দেওয়া যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, না দেখলে বুঝবে না। আর এরকম করে খুব সহজে একদম চটপট এরকম করে আম কাসুন্দিটা বানিয়ে নিও। প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আবারও তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে আম দিয়ে না কোনো শরবত হবে, না কোনো অন্য একটা রেসিপি হবে। দেখো আজকে এই আম দিয়েই কিন্তু আমি আম কাসুন্দি বানিয়ে নেব। এই আম কাসুন্দিটা কিন্তু ভীষণই ভালো লাগে, আর একবার বানিয়ে রাখলে না বন্ধুরা অনেক দিন অবধি এটা থেকে যাবে। তো দেখো আমি কালো সর্ষে নিয়েছি আর এখানে সাদা সর্ষে নিয়েছি। আর আজকে দেখো আমি একটা আম দিয়ে কতটা পরিমাণ আমি কাসুন্দি বানিয়ে নিই, অনেকটাই হয়ে যাবে। তার জন্য আমি একটা আম নিয়ে নিয়েছি, এখানে সর্ষে নিয়েছি, কালো সর্ষে, এখানে সাদা সর্ষে। বুঝতেই পারছো কতটা করে নিয়ে নিয়েছি আমি, বেশি নয়, দুটো মিলিয়ে 50-এরও একটু কম কম মতো হয়ে যাবে। তো আমের জন্য নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি কিছুটা গোটা মশলা নিয়ে নিয়েছি। তো জিরে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, আর একটা হচ্ছে ধনে নিয়েছি। এইগুলো আমি শুকনো কড়াই আগে ভেজে নেব। বন্ধুরা দেখো দুটো সর্ষেও আমি এক জায়গায় করে নিয়েছি, এটাকেও আমি ভালোভাবে শুকনো কড়াইয়ে খানিকটা ভেজে নেব। তো বন্ধুরা দেখো এই যে আমি কড়াইয়ের মধ্যে সর্ষেটা দিয়ে নিচ্ছি, আর এখন এই সর্ষেটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। কাসুন্দি করার জন্য কিন্তু আম কাসুন্দির জন্য সর্ষেটা কিন্তু একটু বেশি পরিমাণ লাগবে। হয়তো ভাবছো যে আমি একটু বেশি নিয়েছি, কিন্তু আম কাসুন্দির জন্য সর্ষেটা একটু বেশি পরিমাণ লাগবে। তো বন্ধুরা দেখো সর্ষেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর কড়াইয়ে এই যে গোটা মশলা নিয়ে নিয়েছিলাম সেগুলোকে একসঙ্গে আমি এগুলোও ভেজে নেব। তো এগুলোকেও ভেজে নিই। তো বন্ধুরা দেখো আমটা কিন্তু আমি ধুয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি অল্প একটু আদা কুচি। আর আমগুলোকে এরকম ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো জল লাগবে অল্প একটু, কিন্তু জলটা একটু গরম জল তোমরা দিয়ে নেবে।
তো বন্ধুরা দেখো, আমটা আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, আর এটা জল গরম একটু দিয়ে নিচ্ছি, তবে এটা ঠান্ডা করে নিয়েছি আমি, বেশি জল দিলাম না, অল্প একটু দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো, আমটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি খুলে নিচ্ছি। দেখো খুলে নিয়েছি, এই যে। এবার একটা বাটিতে আমি আমটাকে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো, আমের পেস্টটা আমি ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো সর্ষে গুঁড়োটা একদম রেডি। আমি কিন্তু এটা শিলেই গুঁড়ে নিয়েছি, তোমরা চাইলে মিক্সি করে নিতে পারো। তবে একদম যে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে সেটাও নয়, বা যে দানা ভাব থেকেছে সেটাও নয়, তবে বেশ গুঁড়ো হয়ে গিয়েছে। এই দেখো। তো চলো এখন আমি এটা পুরোটাই দিয়ে নিচ্ছি। এই আম কাসুন্দির জন্য কিন্তু সর্ষেটা হচ্ছে সবথেকে প্রয়োজন। দিয়ে নিচ্ছি লবণ, আর দিয়ে নিচ্ছি খানিকটা বিট লবণ। দুই রকম লবণ দিয়ে নিয়েছি, এতে করে টেস্টটা খুব সুন্দর আসবে। আর দিয়ে নিচ্ছি 1 চা চামচ মতো হলুদ, দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো। সবগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভাজা মশলাটাও এখন আমি এটার মধ্যে দিয়ে নেব। দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার প্রিয় বন্ধুরা দেখো, কাসন্দিটা কত সুন্দর হয়েছে। এখন আমি অল্প একটু জল দিয়ে নেব এটার মধ্যে, বেশি নয়, তবে অল্প একটু দিয়ে নিচ্ছি। দেখো অল্প একটু জল দিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে একদম সহজে বাড়িতে এই আম কাসন্দিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর একবার বানালে অনেক দিন অবধি তোমরা এটা রেখেও দিতে পারো। তো চলো আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এটাতে আমি দিয়ে নেব সর্ষের তেল। তো বন্ধুরা দেখো, কাঁচা সর্ষের তেলটাই কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আর কাঁচা সর্ষের তেলটা দিলে কি হবে বন্ধুরা, এতে করে এই কাসুন্দির যে ঝাঁঝটা ভীষণই একটা ভালো রকম ঝাঁঝটা চলে আসবে এই কাসুন্দিতে। তোমরা চাইবে এটাতে কাঁচা সর্ষের তেলটাই ব্যবহার করতে। এই কাসুন্দির যে একটা ঝাঁঝ, সেটাই কাঁচা সর্ষের তেলটাতে ভীষণভাবেই চলে আসবে। দেখো খুব সুন্দর না, একদম বাড়িতেই তৈরি হয়ে গেল। আর দেখো এই যে ঘনত্বটা দেখে নাও, ঠিক এরকম। এই দেখো।
তবে বন্ধুরা দেখো, এই কাসুন্দিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আর কালারটাও দেখো বেশ ভালো এসেছে, একদম যে খারাপ এসেছে সেটাও নয়, আবার দোকানের মতো যে হয়েছে আমি সেটাও বলবো না কালারটা, তবে খুব একটা কিন্তু খারাপও আসেনি। তো দেখো এই যে এরকম ঘনত্বতেই রেখে দেবে। আর লবণটা তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। আমটা যদি ভীষণ টক হয় তাহলে সেই মতো তোমরা লবণ দেবে, আর যদি আম তোমরা আরও বেশি নিতে চাও তাহলে সর্ষের ভাগটাও বেশি নেবে, সব কিছুর পরিমাণটা তোমরা বাড়িয়ে নেবে। আর এইভাবে যদি একবার এই আম কাসুন্দিটা বানিয়ে রাখা যায় না বন্ধুরা, তাহলে এই আম কাসুন্দিটা সারা বছরই কিন্তু তোমরা ফ্রিজে রেখে দেবে, দেখবে একটা বছর পুরো কিন্তু অনায়াসে এটা থেকে যাবে, কোনো খারাপ হবে না বা নষ্ট হবে না। তবে বাইরে থাকলে বেশি দিন থাকবে না। দেখো কত সুন্দর হয়েছে না, এই দেখো। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আমার প্রিয় বন্ধুরা। তো দেখো এই যে আম কাসুন্দি একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।